চলতি বছরের শেষের দিকে অর্থাৎ 2 নভেম্বর অনুষ্ঠিত হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL. BPL এর মূল পর্বের আগে 16 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে সিজন 5-এর প্লেয়ার্স ড্রাফট। কিন্তু তার আগেই BPL এর বেশ কয়েকটি দল দল গোছানোর কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে তারা প্রায় অনেক বড় বড় বিদেশি তারকাদের দলে ভিড়িয়েছেন। এবার চলুন জেনে নেওয়া যাক BPL 2017 দলগুলোর সর্বশেষ চূড়ান্ত তালিকা। Dhaka Dynamites. Bangladesh Premier League BPL এর বর্তমান চ্যাম্পিয়ন ঢাকা ডায়নামাইটস আসন্ন আসরে নিজেদের সেরাটা দিতে গতবারের ন্যায় এবারও বিশ্বসেরা অনেক তারকাদের দলে টেনেছে জনপ্রিয় দলটি। দলটির আইকন হিসেবে থাকছেন বাংলাদেশ জাতীয় দলের নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান। এর সাথে দেখা যাবে মোসাদ্দেক হোসেন সৈকত, মোহাম্মদ শহীদ ও নাসির হোসেনকে। এছাড়া বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Kumar Sangakkara, Shane Watson, Sunil Narine, Shahid Afridi, Evin Lewis, Ashley Gunaratne, Mohammad Amir, Niroshan Dickwella, Rosford Beaton, Rovman Powell ও Cameron Delport. Khulna Titans. গত BPL এ সেমিফাইনালে ওঠা খুলনা টাইটান্সে এবারও আইকন হিসেবে থাকছেন জাতীয় দলের অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। আসন্ন আসরে চ্যাম্পিয়ন হতে রিয়াদকে আইকন হিসেবে রেখে দিয়েছে দলটি। দলটির বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Chris Lynn, Junaid Khan, Rilee Rossouw, Shahbaz Khan, Sarfaraz Ahmed, Kyle Abbott, Prasanna. Rajshahi Kings. Bangladesh Premier League BPL এর চতুর্থ আসরের বরিশাল বুলসের আইকন প্লেয়ার হিসেবে খেলেছিলেন জাতীয় দলের উইকেটরক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম। কিন্তু মুশফিকের সে যাত্রা মোটেও সুখের হয়নি। শুরু থেকেই দলটির সাথে বিরোধ ছিল তার। নিজেকে উজাড় করে দিলেও দলটির জন্য কিছুই করতে পারেনি। তাই তো দলের মালিক এম এ আউয়াল চৌধুরী বেশ চড়েছেন তার উপর, যার ফলে বরিশাল বুলস ছেড়ে নিজ জেলার দল রাজশাহী কিংসে যোগ দিচ্ছেন মুশফিক। দলটিতে বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Lendl Simmons, Malcolm Waller, Samit Patel, James Franklin ও Luke Wright. Rangpur Riders. Comilla ছেড়ে এবার রংপুর রাইডার্সের হয়ে খেলবেন বাংলাদেশ জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। রংপুরে মাশরাফি ছাড়াও দেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন রুবেল হোসেন, আরাফাত সানি। দলটিতে বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Thisara Perera, Samuel Badree, Ravi Bopara, Chris Gayle. Comilla Victorians. Comilla ছেড়েছেন মাশরাফি, আর সে জায়গায় কুমিল্লার মালিক পক্ষ ঠিক করেছেন বাংলাদেশ জাতীয় দলের ড্যাশিং ওপেনার তামিম ইকবালকে। যদিও অনেকের দাবি তুলেছিলেন জন্মভূমি ও নারীর টানে চিটাগাং ছাড়বেন না তামিম, কিন্তু পেশাদারিত্ব বলে একটা কথা আছে, সেটা প্রমাণ করে দিলেন তামিম। দলটিতে বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Rashid Khan, Colin Munro, Shoaib Malik, Angelo Mathews, Mohammad Nabi, Hasan Ali, Faheem Ashraf, Imran Khan junior ও জস বাটলার। চিটাগাং ভাইকিংস। গত আসরে রংপুর রাইডার্সের আইকন ছিলেন সৌম্য সরকার, তবে এবার তাকে দলে ভিড়িয়েছে চিটাগাং ভাইকিংস।
বরিশাল বুলস পঞ্চম BPL এর নতুন আইকন জাতীয় দলের পেসার মোস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে বরিশাল বুলস। BPL এর ফেসবুক পেজ থেকে বিষয়টি জানা গেছে। গেল আসরে ফ্র্যাঞ্চাইজির আইকন ক্রিকেটার ছিলেন মুশফিকুর রহিম। সিলেট সুরমা সিক্সার্স আসন্ন BPL এ দলটির আইকন ক্রিকেটার হচ্ছেন জাতীয় দলের অলরাউন্ডার সাব্বির রহমান। এছাড়াও দেশীয় খেলোয়াড়দের মধ্যে রয়েছেন অলোক কাপালি এবং আবুল হাসান রাজু। বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Chris Jordan, Liam Dawson, Kane Williamson ও ডেভিড মালান।